প্রতিনিয়ত আন্দোলন চালিয়ে গিয়েছিলেন আমাদের বর্তমান চেয়ারম্যান। অতএব ওনাকে ভালোবাসবে না তো কাকে ভালোবাসবে আপনারাই বলেন। আজকে তো উনি মেহনতি মানুষের নেত্রী হয়েছে, মেহনতি মানুষের নেতা হয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমান উচ্চবিলাসী মানুষের নেতা না, উনি মেহনতি মানুষের নেতা, গণতন্ত্রের মা মেহনতি মানুষের নেত্রী। আজকে এই কারণে আপামর জনতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এত বেশি ভালোবাসে।
বেগম খালেদা জিয়ার শূন্যতা কি বিএনপি পূরণ পূরণ করতে পারবে?
না, আমাদের মায়ের শূন্যতা কখনো পূরণ হবার মতো না, কারণ আমাদের মা আমাদের জন্য যা দিয়ে গেছে, যা রেখে গেছে, এই শূন্যতা সারা জীবন আমাদের বয়ে বেড়াতে হবে। তবে অবশ্যই তার রেখে যাওয়া স্বপ্ন, তার মানসিক যে মানে প্রতিভা, সে যেভাবে চেয়েছিল সুন্দর একটি বাংলাদেশ গড়তে, আমরা যার যার অবস্থানে থেকে সেই সেই জায়গা থেকে সেই কাজগুলো করার আমরা প্রতিজ্ঞা করব, আমরা চেষ্টা করব। তবে আমাদের গণতন্ত্রের মা শূন্যতা কোনোদিন আমাদের কাছে পূরণ হবে না, কারণ উনি এমন এক একজন মানুষ ছিলেন, ওনার ওই জায়গাটাতে আমরা পৃথিবীতে হয়তো আর কোনোদিন কাউকে বসাতে পারবো না। আমাদের।